কালকে এসেছিলাম, দেন আজকে আবার আসলাম। আজকে আসলাম এখান থেকে, এখন আবার ফেসবুকে যাবো আমরা। আমি জিম ফেসবুকে একসাথে লাইভ করব। এখন ইউটিউবগুলোতে লাইভ করছি, কারণ অনেক দিন লাইভ করা হয় না। কালকে এসেছিলাম অনেক দিন পর, তো বেশিক্ষণ কথা বলতে পারিনি, তাই জন্য আজকে আবার চলে আসলাম ইউটিউবে, ঠিক আছে? এখানেও দশ মিনিট মতন বসবো, মানে আর কি, সরি লাইভ করবো, তারপর আবার চলে যাবো। সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হুম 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 হুম। হ্যালো হ্যালো, হাই হাই, কেমন আছো তোমরা সবাই তাই বলো। হুম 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 হুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া জিম দিদি তো লাইভ করছে। হ্যাঁ ও লাইভ করছে, আমি একটু লাইভ আসলাম ইউটিউবে, দেন এখান থেকে ফেসবুকে যখন যাব তখন আমরা দুজন মিলে একসাথে যাব। জিম রয়, এটা ফেক আইডি দেখে বোঝা যাচ্ছে। ও কেমন আছে ইরফান দাদা? ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো। তুমি দুষ্টু দিদি এর বাড়ি এসেছিলে দাদা? হ্যাঁ এসেছিলাম, গিয়েছিলাম কয়েকদিন আগে। আমার নামটা নাও Safa play gamer, thank you so much. Rahima thank you. আজকাল নাম নিতে বললো না, তাহলে শুধু নামই কমেন্ট আছে। ইরফান দাদা বাংলাদেশ থেকে বলছি, thank you. Hello দাদা, হাই হাই। সবার কি একটু নাস্তা টাস্তা হলো নাকি? আসসালামু আলাইকুম ক্রাশ, আমাকে চিনতে পারলে মিস তামান্না? ইয়েস চিনতে পারলাম। দাদা তুমি কোচবিহার আসো একদিন, কোচবিহারটা অনেক দূরে বুঝলে। দাদা আমার নামটা নাও please, old player boy. Irfan দাদা কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো। বিগ ফ্যান, প্লিজ রিপ্লাই then, thank you so much. Irfan দাদা ভালো আছে? হ্যাঁ অনেক ভালো আছি, তোমরা কেমন আছো? হাই, নাম নাও নিশি। তুমি আর জিম দিদি অনেক কিউট। আচ্ছা thank you Nupur, thank you so much আমার লাইভ আসার জন্যে। তুমি তোমাদের সাথে মিট করার অনেক বড় ইচ্ছা। আচ্ছা হবে একদিন অবশ্যই। ইরফান দাদা কেমন আছে তুমি? আর জিম দিদি খুব ভালো, জিম দিদি খুব ভালো ডান্স করে। হ্যাঁ thank you. Irfan দাদা তোমার ভিডিও আমি সব সময় দেখি। আচ্ছা thank you so much সবসময় দেখার জন্যে। আমার নামটা নাও দাদা please. Ricky thank you so much আমার লাইভ আসার জন্যে। দাদা আমি তোমাকে চিনি, তোমার চিনি স্কুলে আসতে দেখেছি। আচ্ছা thank you bro, thank you স্কুলের সামনে দেখার জন্য। কেমন আছো? তোমার বাড়িতে সবাই কেমন আছে? সবাই আমার বাড়িতে সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তোমরা কেমন আছো তাই বলো।
ইরফান দা আমার নামটা নাও please. Sahim Sarkar thank you so much. Rahima thank you so much. Irfan দাদা আমার নামটা নাও। Far Farzana thank you so much আমার লাইভ আসার জন্য। ইরফান দাদা জিম দিদি লাইভে এসেছে, লাইভে ও ইউটিউবে লাইভ আছে আপাতত, আমিও ইউটিউবে লাইভ আছি। দেন এখান থেকে আমরা যাবো ডাইরেক্ট ফেসবুকে, ওখানে আমরা দুজন একসাথে লাইভ করবো, কারণ ইউটিউবে তো অ্যাড করা যায় না, ওই জন্য হয় না একসাথে। ইরফান তোমার দারুণ লাগছে তোমাকে। আচ্ছা thank you so much, first time কেউ বললো। ইরফান দাদা আমি তোমার big fan, thank you thank you thank you. Irfan দাদা আমার নামটা নাও please. Rani Khatun thank you so much. Dream queen বলে যে মেয়েটা, বোন মুখের ভাষা ঠিক কর, ঠিক আছে, বেরিয়ে যা লাইফ থেকে। আরে মেয়ে মানুষে গালাগালি করে এত, কি আর বলবো। আমার নাম Sajib, thank you so much Sajib. তার মোডটাই অফ করে দিল, মেয়ে মানুষ গালাগালি করছে। তোমার আর জিমের পাগলামি ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you. Nishi thank you so much. Irfan দাদা আমি তোমার বিগ ফ্যান, আমার নামটা নাও please. Hasiba thank you so much আমার লাইভ আসার জন্য, thank you thank you. I am your big fan দাদা, thank you thank you. ওই ওই মেয়েগুলো তোমার মতন কিউট ছেলে দেখতে পায় না বলে গালাগালি করে। ঠিকই বলেছ, তবে আমি কিউট না বললে তো thank you. আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। তোমার লাইভ দেখবো না দিদির লাইভ দেখবো? আমার দুজনের মানে যারটা এখন মানে ইউটিউবে হয়তো দশ মিনিট থাকবো আমরা, তো এখন তোমরা যারটা দেখবো দেখো, এরপরে আমরা একসাথে হচ্ছি, এরপরে ফেসবুকে লাইভ যাবো, দেন ওখানে আমাদের একসাথে দেখতে হবে। কেমন আছো ভাইয়া? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো। হৃদয় কেমন আছো? ইরফান ভাইয়া অনেক ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো।
দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো। I love you Irfan, love you too brother. কেমন আছো ভাইয়া? ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো। হাই দাদা, হাই হাই সবাইকে হাই। তোমার মাকে দেখো, মা এখন ওই সাইডে কোথায় আছে রান্নাঘরের দিকে। হ্যালো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি অনেক cute, thank you so much, thank you thank you. দাদা তো ওকে আগে রিপোর্ট করে নিয়ে গালাগালি দিচ্ছে। Sohana thank you so much আমার লাইভে আসার জন্য, thank you thank you. আমার নামটা নাও প্লিজ দাদা। Mithila thank you so much আমার লাইভে আসার জন্য। হাই ক্রাশ, আমার নামটা নাও। Koel thank you so much আমার লাইভে আসার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইরফান দাদা তুমি আর জিম দিদি একসাথে বহুত কিউট লাগে, love you, thank you so much, thank you. Anamika Biswas thank you so much আমার লাইভে আসার জন্যে। সমিত গেমারকে কি করে দিয়েছো দাদা গিল থেকে? কই আমি তো গেম এখন খেলি না বুঝলে, হয়তো আমার আমার আইডিতে যে ব্যাকআপ প্লেয়ার আছে সে হয়তো করতে পারে, হয়তো কোনো কিছু করেছে, তাছাড়া আমি কাউকে এ করি না। তুমি কি জিমের সাথে কথা বলে? এটা আবার কেমন প্রশ্ন বলো তো? জিমের সাথে কথা বলবো না তা কার সাথে কথা বলবো আমি? জিম ছাড়া কারোর সাথে কথা বলি না আমি, যেটা বাস্তব কথা। জিমের সাথে কথা বলি, তাছাড়া কারোর সাথে বলি না। ক্রাশ বললাম কিছু মনে করো না, তোমাকে দেখে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা thank you thank you. First time কেউ সুন্দর বললা, যা যার সুন্দর লাগার কথা সে তো আমাকে কোনোদিন বলে না, সে বলে চলে। আমার নিজের সুন্দরী কাছ থেকে তো কোনোদিন শুনতে পারলাম না যে তুমি সুন্দর। তুমি এত কিউট কেন ভাই সব? ফার্স্ট টাইম কে বললো? Thank you thank you. Jim Irfan best couple, thank you so much, thank you. ভাই আমার নামটা নাম Fahima Khatun, thank you so much Fahima আমার লাইভ আসার জন্যে। বাংলাদেশ থেকে দেখছো, তোমার দেখে বোঝা যাচ্ছে, মানে টেক্সটের স্টাইলটা দেখে বোঝা যাচ্ছে তুমি বাংলাদেশি। আমার বাড়ি থেকে বর্ডার হয়তো খুব যে দুশো তিনশো মিটার।
ভাইয়া কেমন আছো? ভাইয়া ভালো আছে, তোমরা কেমন আছো তাই বলো। হাসির রাজা ও ভাই সাব ফার্স্ট টাইম কি বললো? এখন তো হাসলামই না। ভাইয়া তুমি কি মুসলিম? হ্যাঁ মুসলিম আমি। তোমার বিয়ে কবে হবে? আমার নামটা নাও প্লিজ। দেবাশিস মণ্ডল। বিয়ে এখন না, দেরি আছে। শেষ করো, দেখতে পাচ্ছ মহারানীর এস এম এস চলে এসছে। শেষ করো, শেষ করো। আচ্ছা শেষ করবো তাহলে এবার। সো গাইজ দেখো এবার আমরা হচ্ছে কোথায় কোথায় যাবো? ফেসবুকে যাবো, ঠিক আছে? একসাথে লাইভে আসবো। তো চলো ফেসবুকে দেখা হচ্ছে। মহারানী এস এম এস চলে এসছে, শেষ করো। Gaya, tata, bye bye, good bye, Gaya.